পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হারো হরি। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি, মঙ্গল গ্রহের গুণাগুণে সমৃদ্ধ রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন বিবৃতি এবং ভিত্তিক করে সংলগ্ন বাকি মে সময়কালের সমন্বয় সময়কালের ন্যায়, অর্থাৎ মে মাসের বাকি অর্থাৎ আগত 15 তারিখ থেকে শুরু করে গোটা লাস্ট তারিখ অবধি, লাস্ট সময়কাল অবধি এই বাকি সময়কালটিকে বিবৃতি করে ব্যাখ্যা করে আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে এক অলৌকিক অপরিসীম বিদ্যমান ঘটনাগুলি কিন্তু ঘটতে চলেছে। কারণ এই সমষ্টিগত সময়কালের প্রাককালের ন্যায় কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান কিন্তু অনেকটাই শুভভাবে অভিহিত করা যাবে। অর্থাৎ আপনাদের রাশির অগ্রভাগ এক থেকে অর্থাৎ প্রথম ঘর থেকে সপ্তম ঘরের সুবাদে কিন্তু গ্রহ নক্ষত্রের গতানুগতিক স্থানান্তরিত অবস্থান এবং যথাযথভাবে স্থায়িত্ব অবদান কিন্তু যথাযথভাবে বিশেষ কিছু প্রস্তাব এবং বিশেষ কিছু সাফল্যকে কিন্তু নির্দেশ করে বা নির্ধারিত করে তোলে। তো সেহেতু বন্ধুরা, ঠিক একই এই মে সময়কালের সময়কালটিকে বরাদ্দ করে কিন্তু বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সময়টা এবার আপনাদের সাথে হতে চলেছে, সময়টা আপনাদের হাতের মুঠোয় আসতে চলেছে। বিশেষ কিছু উপযোগী মন্তব্য এবং স্থানান্তরিত কালে বিশেষ কিছু গঠনগতভাবে মূল সারাংশ অনুসারে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গঠন এবং অবস্থান কিন্তু শুভ স্থানে থাকার দরুন আপনারা জীবনকে পুরোপুরিভাবে বদলে ফেলতে পারবেন। বিগত সময়কালগুলির ন্যায় সকল বাধা বিপত্তি অবক্ষয় থেকে কিন্তু আপনারা চিরস্থায়ী মুক্তিলাভ করে চলতে অনেকখানি সক্ষম হয়ে উঠবেন। তো বন্ধুরা, মূলত আপনারা যদি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মূলত মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে অবশ্যই সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি বন্ধুরা, আজকের এই ভিডিওটি গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে আপনাদের জীবনে নিত্য নতুন এক মোড় গঠন করতে চলেছে, মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ স্থানে এবং শুভ অন্তরিক্ষকালে কিন্তু শুভ পরিণতি এবং পরিবর্তন কিন্তু একান্তই আনবে। তাছাড়া বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লিখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র মে সময়কালের সুবাদে প্রত্যেকটা গঠনকারী গ্রহ নক্ষত্রের গোচর এবং পরিধির ওপর ভিত্তি করে প্রত্যেকটি তথ্য তুলে ধরা হয়েছে। তো সেহেতু বন্ধুরা, আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না, এমন দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে।
তো সেক্ষেত্রে আশা করছি বন্ধুরা অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে অনেকখানি সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, ভরসা, এছাড়াও পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি মূলত দেখতে থাকুন। তো তার পাশাপাশি বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। পরিলিখিত সময়কালগুলির ন্যায় আপনারা কিন্তু মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের কৃপায় কিন্তু অতুলনীয় সম্ভাব্য পরিবর্তনগুলি, সাফল্যগুলি জীবনে অনুসংগৃহীত করে চলতে সক্ষম হবেন। সাফল্যের শীর্ষকের মধ্যাহ্নে কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, মূলত মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত এবং ভিত্তি করে সম্পূর্ণ এবং সংলগ্ন মে সময়কালের পরিকাঠামোটিকে ভিত্তি করে বিবৃতি করে আপনাদের জীবনে কিন্তু অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি কিন্তু গ্রাহ্য লাভ হতে চলেছে। বিভিন্ন দিক থেকে শুভ পরিণয় এবং পরিণতিগুলি আপনারা অন্তর্নিহিত সময়কালের ন্যায় পরিব্যাপ্ত করতে পারবেন। কারণ বন্ধুরা, আপনাদের রাশি থেকে কিন্তু প্রথম ঘরে গঠনগতভাবে কিন্তু অবস্থান করতে চলেছে শুক্রের গুরুত্বপূর্ণ গোচর এবং প্রভাব। দ্বিতীয় ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি, তৃতীয় ঘরে থাকছে মঙ্গল, চতুর্থ ঘরে থাকছে রবি এবং পঞ্চম ঘরে থাকছে সূর্যের গোচর। পাশাপাশি মাসের শেষের দিকে এসে কিন্তু রাহুর গোচর আপনাদের রাশি থেকে অষ্টম বিভাগে কিন্তু থাকবে এবং নবম ঘরে শনি মহারাজের গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান। তো এই যে বর্তমান প্রাককালের ন্যায় এবং প্রাককালের সুবাদে প্রত্যেকটি গঠনকারী গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান যেহেতু অনেকটাই শুভভাবে শুভ স্থানে থাকবে, সেহেতু আপনারা কিন্তু শুভ পরিণতি এবং পরিণয়গুলি অনুব্যাপ্ত করতে পারবেন। তো সেহেতু আপনাদের পারিবারিক জীবন চলচ্চিত্রে নানান রকম বাধা বিপত্তি অবক্ষয় আপনারা চিরতরে চিরহারে মুছে ফেলতে পারবেন। পারিবারিক জীবনে আপনাদের সাংসারিক জীবনে সুসম্পর্কের প্রতিষ্ঠাপিত করে তুলতে পারবেন। প্রত্যেকটা দায় দায়িত্ব আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে আপনারা কিন্তু দায়িত্ব সাধন করতে পারবেন। দায়িত্ব সাধন বরিষ্ঠে আপনারা কিন্তু সুক্ষমতা এবং সফলতা প্রাপ্তি এবং পরিজ্ঞ করে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, একান্তই আপনারা আপনাদের গৃহস্থ পিতামাতা এবং অন্যান্য সদস্য সমূহ বৃন্দের বিশেষ কিছু পরামর্শ এবং নির্দেশিকা একান্তই অনুগ্রাহ্য করে চলার চেষ্টা করুন অন্তর্নিহিত জীবনে আপনাদের ক্ষেত্রে, তাতেই কিন্তু মঙ্গলময় হয়ে উঠবে। তো সেহেতু বন্ধুরা, বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশীদের থেকেও কিন্তু নিজস্ব বিশেষ কিছু গুপ্ত বিষয়, গুপ্ত কারকগুলি একান্তই গোপনে রাখার চেষ্টা করুন। তার ক্ষেত্রেও কিন্তু আপনাদের জীবনে চলার পথটি আরও এক ধাপ সুখময় হয়ে উঠবে। জীবন থেকে নানান রকম সমস্যা, চিন্তা, দুঃখ, কষ্ট আপনারা কিন্তু মুছে ফেলতে পারবেন। দাম্পত্য জীবন অনুক্ষেত্র অনুবেষ্ট করে নানান রকম সমস্যার উল্লঙ্ঘন হবে। দাম্পত্য জীবনে চিরস্থায়ী সুখ পরিব্যাপ্ত করতে পারবেন এবং জীবনকে ঘিরে ধরে নানান দিক থেকে এগিয়ে যেতে পারবেন।
তো সেক্ষেত্রে বন্ধুরা স্বামী স্ত্রী উভয় কর্তৃপক্ষেই কিন্তু আপনারা একান্তই দায় দায়িত্ব, বিশ্বাস, ভরসা একান্তই অনুগৃহীত করে চলার চেষ্টা করুন। কোনো ক্ষেত্রে বন্ধুরা একে অপরের থেকে হাত ছাড়বেন না, একে অপরের থেকে দূরে সরবেন না, তাতে কিন্তু গুপ্ত শত্রু আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুনভাবে বাধা বিপত্তি সৃষ্টি করতে পারে। একান্তই কিন্তু আপনাদের যেহেতু যুক্ত হওয়ার, মিলন হওয়ার যোগ সৃষ্টি হচ্ছে, সেহেতু আপনাদের সম্পর্কটাকে আরও গভীরে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, একে অপরের দিক থেকে কোঅপারেট করুন, তাতেই কিন্তু মঙ্গলকারক হবে। তো তার পাশাপাশি বন্ধুরা কর্মক্ষেত্র অনুসরণ অনুগত করে নানান রকম সমস্যার উল্লঙ্ঘন হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা কিন্তু আর্থিক আয়ের ব্যবধান এবং পরিমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি করতে পারবেন, ব্যয়ের কারক আপনারা কিন্তু অনেকটাই জীবন থেকে দূরীভূত এবং মুছে ফেলতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা একান্তই সঞ্চয়জাত প্রক্রিয়া অনুবেদ করে চলার চেষ্টা করুন, সময় সাপেক্ষে প্রত্যেকটি কাজ নির্ধারিত করুন এবং যথাযথভাবে আপনারা নিজস্ব বিশেষ কিছু তৈরি করা নিজেদের ডিসিপ্লিন মাফিক জীবনে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে এবং আপনারা পর্যাপ্ত পরিমাণ আর্থিক আয়ের ব্যবধান এবং আয়ের দিকটা সুসমৃদ্ধি করে তুলতে পারবেন। তো তার পাশাপাশি বন্ধুরা রাহুর গোচরের প্রভাবে আপনারা কিন্তু এবার থেকে ভাগ্যের সহায়তাগুলি পরিব্যাপ্ত করতে পারবেন। আপনারা কিন্তু জীবনে পরিণত দশায় পরিণত সময়কালের ন্যায় আপনারা কিন্তু যথাযথভাবে নিজেদের স্বপ্নকে বাস্তবায়িত করে তুলতে অনেকটাই কিন্তু সক্ষম হবেন। সেক্ষেত্রে বন্ধুরা একান্তই নিজেদের চিন্তাভাবনার দিক থেকে পরিগঠন এবং বিশেষ কিছু পরিবর্তন আনুন এবং যথাযথভাবে আপনারা পরামর্শ এবং বিশেষ কিছু নির্দেশিকা অবলম্বন এবং ভিত্তি করে জীবনে এগিয়ে যান। তো আপনাদের কর্মক্ষেত্র অনুসারে পরিণতি এবং পরিবর্তনগুলি কিন্তু ঘটছে, সেহেতু বন্ধুরা আপনাদের অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে সফলতা নির্ধারিত পর্যায়ে থাকবে। সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে চলাও কিন্তু অনেকটাই আপনাদের ক্ষেত্রে সুক্ষমতা হয়ে উঠবে, সক্ষম আপনারা হয়ে চলতে পারবেন। অবশ্যই প্রতিবিম্বতা হারে আপনারা কিন্তু প্রত্যেকটা দায় দায়িত্ব প্রসারণ আপনারা সময় সাপেক্ষে পরিপূরণ লাভ করে চলার চেষ্টা করুন। কোনো কিছু বিষয়ে সুযোগ নেবেন না এবং বিশেষ কিছু বিষয় কোনো কিছু ছোটোখাটো কাজকে অবজ্ঞা করবেন না। তো সেক্ষেত্রে সামান্য থেকে সামান্যটুকু কাজ আপনারা করে তুলুন সময় সাপেক্ষে এবং পরিকল্পনা মাফিক জীবনে এগিয়ে যান। সাফল্য প্রাপ্তির ক্ষেত্রে আপনাদেরকে এবার থেকে কেউ আটকাতে পারবে না। তো তার পাশাপাশি বন্ধুরা ব্যবসা এবং বাণিজ্যিক স্থিতিরীতিতে কিন্তু একান্তই আর্থিক মুনাফা সংশ্লিষ্ট করতে পারেন নিজস্ব অভিনব কিছু কায়দা কৌশল ভিত্তিতে এবং আপনাদের বিশেষ কিছু মন্তব্য এবং বিশেষ কিছু আপনাদের উপস্থিত বুদ্ধির কারণে এবং নিজেদের বিশেষত বিশেষ কিছু অলৌকিক প্রতিভার দ্বারা কিন্তু জীবনে কিছু করে দেখাতে পারবেন। ব্যবসা এবং বিজনেসের দিক থেকে অধিক মুনাফার মুখোমুখি হয়ে চলতে অনেকখানি সক্ষম হবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা নিজেদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে আপডেট রাখুন এবং গঠনগতভাবে আপনারা চেষ্টা করুন যথাযথভাবে আপনারা প্রত্যেকটি পদক্ষেপে মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ সুবাদে নিয়ে চলার, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে।
তো এর পাশাপাশি বন্ধুরা, যেনারা পেশাদারি ক্রিয়াকলাপে রয়েছেন, অংশীদারি ব্যবস্থাপনায়, পাশাপাশি যেনারা রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, তাছাড়াও যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা দিকে কিন্তু গতানুগতিক সার অনুগত অনুরণন করে শুভ পরিণয় এবং পরিণতিগুলি কিন্তু আপনারা অন্তর্নিহিত করে চলতে পারবেন। একান্তই বন্ধুরা, নিজেদের দায় দায়িত্ব আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে পরিপালন করে চলুন, দায় দায়িত্ব থেকে বঞ্চিত এবং বিমুখ হবেন না। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা কিন্তু যথাযথভাবে এগিয়ে যান। তার পাশাপাশি বন্ধুরা, যতই কাছের এবং আপন মানুষ হোক না কেন, আপনারা প্রত্যেকটা দায় দায়িত্ব আপনারা বিশ্বাস এবং ভরসা রেখে আপনারা ছেড়ে দেবেন না, তবে তাতে করে কিন্তু বিপদ আরও বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে প্রত্যেকটা দায় দায়িত্ব পরিঘ নিজেরাই প্রতিপালন পরিঘ করে চলার চেষ্টা করুন, আপনাদের তাতেই কিন্তু মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে। তো এর পাশাপাশি বন্ধুরা, একান্তই কিন্তু আপনারা যে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রইলে বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু আর্থিক ঋণের অর্থাৎ আর্থিক ঋণ মুকুবের ক্ষেত্রে বলুন কিংবা কোনো চুক্তিগত বিষয়ে এগোনোর ক্ষেত্রে বলুন, আপনারা কিন্তু এগোতে পারেন। অনলাইন বিজনেসে, অনলাইন প্ল্যাটফর্মে এবং অনলাইন প্ল্যাটফর্মে অর্থ ইনভেস্ট তথা টাকা ইনভেস্ট করার ক্ষেত্রেও কিন্তু, মানি ইনভেস্ট করার ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ সাব্যস্ত হবে বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালে আপনারা কিন্তু অধিক মুনাফা লাভের মধ্য দিয়ে যেতে পারবেন, কারণ গ্রহ নক্ষত্রের স্থিতিরীতি কিন্তু বছরে এক আধবার কিন্তু আপনাদের ক্ষেত্রে বা প্রত্যেক রাশির ক্ষেত্রে কিন্তু চূড়ান্ত পর্যায়ে থাকে। সেহেতু এই বিষয়ভিত্তিক সারে মে সময়কালটি আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনাদের পাশে থাকবে এবং আপনাদের মনের মতো করে কিন্তু একটি মাস হয়ে উঠবে। সেহেতু আপনারা অর্থ ইনভেস্ট করতে পারেন, একান্তই কিন্তু মুনাফার দিক সংশ্লিষ্ট করতে পারবেন। তো তার পাশাপাশি বন্ধুরা, চন্দ্রের গোচরের প্রভাবে কিন্তু এর পাশাপাশি বৃহস্পতির প্রভাবে আপনারা কিন্তু অতুলনীয় সম্ভাব্য পরিবর্তনগুলি অনুসংশ্লিষ্ট করতে পারবেন শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ পরিচর্যাগত দিক থেকে। সেহেতু বন্ধুরা, প্রত্যেকটি স্তরের এবং বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে বলুন, টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে বলুন, পাশাপাশি যেনারা বিদেশ বিভাগের ক্ষেত্রে রয়েছেন, প্রত্যেকটা ক্ষেত্র এবং প্রত্যেকটা দিক অনুরক্ষণ অনুবেক্ষণ করে আপনারা কিন্তু শুভ পরিণয় এবং পরিণতিগুলি যথার্থই প্রাপ্তি এবং পরিগৃহীত করতে পারবেন। তো সেহেতু বন্ধুরা, একান্তই আপনারা চেষ্টা করুন যথাযথভাবে পড়াশোনার প্রতি মনোনিবেশ রেখে মনোনিবেশ ঘিরে চলার চেষ্টা করুন। কোনো কিছু বিষয়ে আপনারা সুযোগ নেবেন না এবং গুরুজনদের পরামর্শ এবং নির্দেশিকা প্রতিপালন করে পরিগ্রহ করে চলার চেষ্টা করুন। এছাড়াও আপনারা কিন্তু যথাযথভাবে এগিয়ে যান নিজেদের কর্তব্যগুলি সময় সাপেক্ষে প্রতিপালন করে, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় এবং মঙ্গলকারক হবে এবং জীবনে কিন্তু আপনারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন এবং উচ্চ স্তরে আপনারা স্থাপত্য অধিবেশনে সক্ষম হবেন। তো এর পাশাপাশি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই অনুযাচক হিসাবে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আপনারা খুব সহজলভ্য পদ্ধতি ভিত্তিক করে আপনারা কিন্তু সাফল্যের শীর্ষকে পদার্পণ করতে পারবেন।
তো তার পাশাপাশি বন্ধুরা, চন্দ্রের গোচরের প্রভাবে কিন্তু আপনাদের বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে বলুন, আপনাদের ক্ষেত্রে বলুন, রাহুর গোচরের প্রভাবে, চন্দ্রের গোচরের প্রভাবে, শুক্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা কিন্তু অন্তর্নিহিত জীবনে সুস্বাস্থ্য এবং মানসিক দিক থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। সেক্ষেত্রে সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে আপনারা পরিব্যাপ্ত সময়কালের ন্যায় এই যে মানসিকভাবে শারীরিকভাবে অনেকটাই যে দুর্বল বোধ করছিলেন, সেই সকল দুর্বল ভাব কাটিয়ে তুলতে পারবেন। শারীরিক ভিত্তিতে আপনারা সক্ষম হবেন। সেক্ষেত্রে সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান, এক কথায় নিজেদেরকে সিস্টেম্যাটিক্যালি পরিচালনা লাভ করে চলার চেষ্টা করুন। পাশাপাশি বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শের সুবাদে চলার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে, মঙ্গলকারক হয়ে উঠবে এবং বৃত্তান্তই আপনারা কিন্তু পরিবর্তনগুলি অনুসংশ্লিষ্ট করে চলতে পারবেন। তো তার পাশাপাশি বন্ধুরা, একান্তই আপনারাও কিন্তু আপনারা এবং আপনাদের সহধর্মিনীদের ক্ষেত্রে ধারালো বস্তু, ধারালো যন্ত্রপাতি, অস্ত্র থেকে দূরীভূত থাকুন এবং সাবধানের পরিপ্রেক্ষিত করে সাবধানতা মার্ক করে চলার চেষ্টা করুন। রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও বিদ্যমান ভাবনা চিন্তা মাথায় রেখে গহীনে অন্তরালে আপনারা কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করবেন না, তাতে কিন্তু সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে যানবাহন এবং ধারালো অস্ত্র এই দুইটি জিনিস থেকে আপনারা এই সময়কালের নেতৃত্বে যতটা পারবেন ততটাই দূরীভূত থাকুন এবং সাবধানের সহিত সেই সকল দিকে আপনারা বরাদ্দ প্রত্যেকটি পদক্ষেপ আপনারা অনুগৃহীত করুন, তাতে কিন্তু মঙ্গলময় হবে আপনাদের ক্ষেত্রে। তো তার পাশাপাশি বন্ধুরা, আপনারা কিন্তু পারিবারিক সমন্বয় সম্প্রদায়ের দ্বারা আপনাদের সহধর্মিনীদের ক্ষেত্রে ভাতৃ সম্প্রদায় প্রত্যেকটি বিশিষ্ট ব্যক্তিবর্গের বিশেষ কিছু সহযোগিতা এবং বিশেষ কিছু পাশে থাকার সুবাদে কিন্তু আপনারা মানসিক চিন্তা, মানসিক চাপ অনেকটাই প্রত্যেকটা ক্ষেত্র থেকে, প্রত্যেকটা দিক থেকে অনেকটাই মুছে ফেলতে পারবেন, মুছে চলতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, একান্তই আপনারা ভাবনা চিন্তা যতটা পারবেন ততটাই কম করুন, নিজেদেরকে ফ্রি রাখার চেষ্টা করুন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা কিন্তু পরিবর্তন সুনিশ্চিত এবং নির্ধারিত করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা কিন্তু ভ্রমণ মূলত প্রত্যেকটি ক্রিয়াকলাপ আপনারা কিন্তু করে তুলতে পারবেন। পাশাপাশি যার দরুন কিন্তু মানসিক শান্তি প্রাপ্তি থাকবে। তো তার পাশাপাশি বন্ধুরা, লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ সাব্যস্ত হবে। লটারি ফাটকার দিক থেকে শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে অবশ্যই চলুন। প্রত্যেকটা পরিলিখিত কারি দিক থেকে আপনারা কিন্তু আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। অবশ্যই আপনারা নিজ দায়িত্ব সহকারে ভাবনা চিন্তা করে সেই সকল দিকে প্রয়োজন মনে হলে পদক্ষেপ নিন। তো সেহেতু বন্ধুরা, অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্য ধরুন, কোনো কিছু বিষয়ে হুড়োহুড়ি করবেন না, তাড়াহুড়ো করে জীবনের কোনো সিদ্ধান্ত বেছে নিতে যাবেন না। পাশাপাশি সততা একান্তই আপনারা অবলম্বন করুন এবং বিষয়ভিত্তিক সারে কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন, যতটুকু পারবেন নিজেদেরকে দূরীভূত রাখার, দূরীভূত বজায় রেখে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু বর্তমান ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত এবং ভিত্তি করে সংলগ্ন সম্পূর্ণ মে সময়কালের পরিকাঠামো ভিত্তি করে বিবৃতি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান সংগৃহীত করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 56 থেকে 67-র মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক পূর্ব এবং দক্ষিণ, শুভ রং সবুজ এবং বাদামি, শুভরত্ন ইন্দ্রনীলা এবং পান্না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে মূলত প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে আপডেট পেয়ে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে মূলত বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদের প্রভাবে আপনারা কিন্তু জীবনে অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি অনুগৃহীত করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অনুগৃহীত এবং ভিত্তি করে আপনাদের খুব ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। মে সমন্বয় সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পরিগঠনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।